এত বাজেট নাই আমার, হলো দুইয়ের নিচে থাকতে হবে।
তাহলে আপনি ভুল পথে চলে আসছেন, তাহলে আপনি ভুল পথে চলে আসছেন। কি করি
কত ভাই?
ভাই, আমরা দাম চাই, আমরা যশোরের মানুষ, আমরা যা বিক্রি করি 20-50 হাজার ডিসকাস্টিং এ দাম চাই কিন্তু।
যাই।
জি, আমরা ডবল চাচ্ছি না।
ও, কারণ দামটা জিজ্ঞেস করিস।
আর আমি যদি বিবেচনাটা আপনারে পরে দিই যে এই টাকা আসলে তুমি নাও, গরুটা আমাদের দাও, আমি দাম চাবো না, সেরকম পারবেন?
হুম,
বিবেচনা অনুযায়ী
না এমনি কত আগে জিজ্ঞেস শুনি দেখি, আসলাম হাটে ঢুকলাম।
470 দিন।
আরে ভাই এত বাজেট নাই, 470।
আপনার কত হলে ভালো হবে আপনি বলেন না ভাই, আমি তো আপনার রায় দিচ্ছি।
না অনেক বাজেট হয়ে যায়। না আমাকে তো, আমার তো এত বাজেট নাই, আমার হলো দুইয়ের নিচে থাকতে হবে।
তাহলে আপনি ভুল পথে চলে আসছেন।
ঠিক আছে।
ওই পাশে ওই ছোট গরু সব ওই লাইন, সব
ও বড়, তাই। ওকে, thank.
সেটা আপনি।